এই যে দেখো আমি ঘরে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমাদের আলমারি, নতুন দিয়েছে। এই যে আমরা যাওয়ার পরে দিয়েছে খাট আর আলমারি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এই যে খাট দিয়েছে আর আলমারি। এখনো কিছু গোছানো হয়নি, এই যে দেখতে পাচ্ছ পেটি ফেটি সব নামানো আছে। শুধু নাইটিটা বের করে স্নান করতে গেছিলাম, প্রচুর গরম হচ্ছে। আর এইদিকে একটু গুছিয়ে তারপরে রেখে স্নান টান করতে গেছিলাম। এই যে কেমন হয়েছে সাজানোটা বলবে, এখন অনেক কিছু বাকি। এই যে আর তোমাদের দাদাভাই দেখো ঘুমাচ্ছে, স্নান করতে যেতে বলছি যাচ্ছে না, ঘরে এসে ঘুম দিচ্ছে। এই যে আর এইটা হচ্ছে আমাদের শ্বশুর ঘর, এটা আমার ঘর আর এটা হচ্ছে আমাদের শ্বশুর ঘর। আর এই খাটটা আমাদের আগে ছিল, ঠিক আছে, এই খাটটা আমাদের আগে ছিল, ওই তক্ত বসে শ্বশুর শাশুড়ি থাকতো। আর ওইদিকে রান্না হচ্ছে, চলো কি রান্না হচ্ছে তোমাদের সাথে একটু দেখাই। আমি হিসেবে স্নান টান করে এলাম, আস্তে আস্তে তোমরা ভিডিও পাবে, ঠিক আছে। আর এখানে এই দরজাটা দিচ্ছি কারণ কুকুর বিড়াল যায় তার জন্যে। চলো।
সকালবেলায় চান করাই তো এটা মোটে চান করতে যাবেন লোক।
হুম, কি মাছ এটা?
কাটা পোনা তোমরা তো আবার খাবে না, ওই জন্য কাটা পোনা হয়েছে।
ও
খোকা নেই নাইলে টেনে নিলে খেতু নাই কাটা পোনা নিয়ে আয় পরে কিনে নাই।
হুম,
বড় মশাই কালকে সেই ধান ছিঁচতে যাইল বলে তো দুটো তুললে
চুবড়িটা একবার চাগাও।
কটা বাজে না
পৌনে একটা
কি করবো গো? কাকে পাঠাবো নাকি দেখলো?
ছবি তুলছি।